হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমি জয়া। আমি তো অনেক বেশি অসুস্থ, আর ঠান্ডা এত বেশি পড়েছে যে আমি খুব অসুস্থ হয়ে পড়েছি। এই ঠান্ডার কারণে আমার যেটা হয়েছে সেটা হচ্ছে নোজ ব্লক, ভীষণ গলা ব্যথা আর তার সাথে জ্বর জ্বর ভাব। বাট বিশেষ করে আমাদের মেয়েদের যতই অসুস্থতা থাকুক না কেন আমাদের থেমে থাকলে চলবে না। প্রতিদিনের মতো আজকে আর সকালে চা বিস্কিট খেতে ইচ্ছে করছিল না, তাই একটু ঘি দিয়ে পরোটা ভেজে নিলাম আর সাথে নিয়েছি দুধ চা। তো যেহেতু আমি অনেক বেশি অসুস্থ, তাই আজকে মনে হচ্ছিল আমার পছন্দ মতো কিছু একটা রান্না করি, তাহলে হয়তো খেতে পারবো। আদারওয়াইজ মুখে তো একদম রুচি নেই, কিছুই খেতে ইচ্ছে করছিল না। তো আজকে দুপুরের মেনুতে থাকবে গরম গরম পালং শাক ভাজা, আর থাকবে সরিষা ilish আর গরম গরম ধোঁয়া ওঠা ভাত। তো প্রথমেই আমি শাক ভাজিটা বসিয়ে দিলাম। শাক ভাজি করার জন্য প্রথমে একটা বড় কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। সেগুলোকে একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দিলাম কেটে রাখা পালং শাক। পালং শাকগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তো পালং শাকের মধ্যে একটু আলু আর একটু বেগুন দেব। I hope আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ও হ্যাঁ, সাথে ফেসবুক পেজটি ফলো করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আলু আর বেগুনগুলোকে একটু লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে পালং শাকের মধ্যে দিয়ে দিচ্ছি। এই শাকটা এভাবে রান্না করলে অনেক মজা হয় খেতে। আর পালং শাকটা না তেলের উপরে দিলেই একদম কমে আসে। তো এর মধ্যে একটু বেগুন একটু আলু এরকম করে ভেজে দিলে খেতেও অনেক টেস্ট হয় আর শাকটাও একটু পরিমাণে বেড়ে যায়। সো আমার শাক ভাজা একদম ডান, আর দেখতেই পাচ্ছেন শাক ভাজাটা কত সুন্দর হয়েছে। আর আমি এখন চলে আসছি আমার প্রিয় মাছটা রান্না করার জন্য। তো ilish মাছটা হচ্ছে একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রাখবো। খুব কম মশলা আর খুব ইজিলি আমি সরিষা ilish টা রান্না করে ফেলবো। তবে সেটা যদি হয় এত মজাদার তাহলে তো কোনো কথাই নেই। তো সরিষা ilish বানানোর জন্য প্রথমে ফ্রাই প্যানে সরিষার তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে প্রথমে দিলাম ilish মাছ লবণ হলুদ মাখানো। মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপর দেব এক এক করে সব উপকরণ। ilish মাছগুলোকে দেখতেই পাচ্ছেন তেল ছাড়ছে। আমার এত বেশি পরিমাণে ঠান্ডা লেগেছে যে আমি নাকে কোনো স্মেল পাচ্ছি না, বাট এই ilish মাছটা ভাজার সময় এত সুন্দর স্মেল ছাড়ছিল যে রান্নাঘরটা পুরো ম ম করছিল। মাছটা অনেক টাটকা টাটকা ছিল। সরিষা ilish বানাতে গেলে অনেক সময় দেখা যায় তিতা হয়ে যায়। আমি আজকে যেভাবে সরিষা ilish বানাচ্ছি এভাবে করে একদিন বানিয়ে দেখবেন, তিতা তো হবেই না, উল্টে অসাধারণ টেস্ট হবে। আমি কিন্তু একদম পিওর ফিশ লাভার, আর সেটা যদি হয় আমার প্রিয় ilish মাছ তাহলে তো আর কোনো কথাই নেই। তো এখানে আমি মাছগুলো ভেজে তুলে নিচ্ছি একে একে। এবার সরিষা ইলিশের গ্রেভিটা তৈরি করার জন্য আমি ফ্রাই প্যানে আরও একটু সরিষার তেল দিয়ে গরম করে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর গোটা জিরে, শুকনো মরিচ দিয়ে দিয়েছি সরিষা বাটা। সরিষাটা মিক্সিতে ব্লেন্ড করার সময় আমি কিন্তু এক চিমটে লবণ, 3-4টা কাঁচা মরিচ, একটু পোস্ত দানা আর একটু গোটা জিরে দিয়েছি, আর তার সাথে সামান্য একটু জল দিয়ে সরিষার পেস্ট বানিয়ে নিয়েছি। আর আপনারা কারা ilish মাছ এরকম করে খেতে ভালোবাসেন সেটা অবশ্যই বলবেন। সর্ষে ইলিশের এই মশলার পেস্টটাই হচ্ছে আসল। এভাবে মশলাটা ব্লেন্ড করে একবার খেয়ে দেখবেন, অনেক টেস্টি হবে। ঝোলটা ফুটে উঠলে কয়েকটা চেরা কাঁচামরিচ আর ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, সর্ষে ilish একদম রেডি। তো আশা করছি আজকের ভ্লগটা আপনাদের ভালোই লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো নেক্সট ডে আবারও নতুন কোনো ভ্লগ নিয়ে চলে আসব। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।